আব্বা মারা যাওয়া মোটামুটি এগারো বছর হয়েছে, এগারো বছর থেকে আমি করি ভাই। ওই ছোটবেলা থেকে আমি দোকান করি ভাই।
এই যে রাজু মামার কালাভুনা, মামা খেলে মামি খুশি। এদিকে
দূর দূরান্ত থেকে মানুষ আসে, কক্সবাজার থেকে হাইস কার নিয়ে চলে আসে ভাই খেতে ভাই। গ্যাস্ট্রিকের সমস্যা হলে গ্যাসের টাকা, ওষুধের টাকা দরকার দিয়ে দেবো ভাই।
আজকে আমরা রাজশাহীর বিখ্যাত রাজু ভাইয়ের কালাভুনা ট্রাই করবো। তো রাজু ভাইয়ের কালাভুনা নাকি খাইতে প্রচুর পরিমাণে জোস, এটা আমি এখানকার লোকাল লোকদের কাছে শুনেছি এবং ঢাকার লোকদের কাছে শুনেছি। তো তার জন্য আজকে আমি নিজে এসে পড়েছি রাজশাহী। আজকে আমি ট্রাই করবো, তারপর আপনাদেরকে জানাবো এটা আসলে জোস নাকি পুরোটাই হাইপ। চলুন যাওয়া যাক। ভাইজান, আপনি কি উত্তরবঙ্গের বিখ্যাত রাজু ভাই?
জি ভাই,
তো আপনার তো প্রচুর নাম ডাক শুনে ঢাকা থেকে আসলাম। আপনাদের প্যাকেজটি একটু দেখান তো দেখি।
প্যাকেজ আছে ভাই আমাদের তিনটা প্যাকেজ, ঠিক আছে ভাই। একশো টাকার প্যাকেজ আছে, দুই পিস মাংস দুই প্লেট ভাত, এই যে এরকম সলিড।
একশো টাকায় আপনার গরু কালাভুনা বিক্রি করেন,
জি ভাই, হ্যাঁ ভাই, এই যে এরকম সলিড দুই পিস মাংস আর সাথে এই যে আপনার দুই প্লেট ভাত।
দুই প্লেট ভাত,
হ্যাঁ দুই প্লেট, এই যে এরকম আপনার দুই প্লেট ভাত ভাই, ঠিক আছে। এই যে দুই প্লেট ভাত দিয়ে হচ্ছে একশো টাকা, এই যে একশো টাকা, এই যে এটা একশো টাকার প্যাকেজ।
জোল আনলিমিটেড, যে যত খাইতে পারে।
হ্যাঁ ঝোল আনলিমিটেড, এটা একশো টাকার প্যাকেজ ভাই, একশো টাকার প্যাকেজ এটা।
যাক, এটা খুবই ভালো লাগলো, কম টাকায় আপনারা প্যাকেজ রাখছেন।
জি ভাই,
তারপর ফুল প্যাকেজটা দেখান তো আপনাদের।
ফুল প্যাকেজ হচ্ছে আপনার প্রথমে চার পিস, পরে এক পিস, পাঁচ পিস গ্যাটিস একশো সত্তর টাকা, গ্যাটিস সহ পাঁচ পিস একশো সত্তর।
টোটাল একশো সত্তর,
এই যে ভাই পাঁচ পিস দিলে আপনার বাটিতে আসবে না ভাই, এটা পাঁচ পিস।
বড় বড় পিস অনেক।
জি ভাই,
ঢাকা শহরে এটা দুই পিস করবে।
হ্যাঁ ভাই, নহাটাতে অনেক দোকান আছে ভাই, এটা দুই পিস হবে, নহাটাতেও আছে।
আপনার বয়স তো খুব একটা বেশি না, অল্প বয়সে আপনি রাঁধুনি হয়ে গেছেন। এই পুরো বিজনেস কি আপনি একাই চালাচ্ছেন?
এই আমার একাই ভাই, এটা আমার আব্বার হাতের ব্যবসা ছিল ভাই।
কিভাবে কিভাবে স্টার্ট করলেন?
আব্বা মারা যাওয়া মোটামুটি এগারো বছর হয়েছে, এগারো বছর থেকে আমি করি ভাই। ওই ছোটবেলা থেকে আমি দোকান করি ভাই।
তখন বয়স আপনার কত ছিল?
তখন ষোলো সতেরো বছর বয়স ভাই।
ষোলো সতেরো বয়সে আপনি পুরো ব্যবসা হাতে নিছেন।
পুরো পুরো ব্যবসা আমার আমার নিজের হাতে ভাই।
এখন কি পুরো ফ্যামিলি আপনি নিজেই চালাচ্ছেন?
হ্যাঁ আমার নিজের হাতে ভাই।
তো ডেলি আপনাদের কিরকম বিক্রি হয় আল্লাহর রহমতে?
এখানে আমার নতুন ভাই, এখানে মোটামুটি মাস পাঁচেক হলো। এখানে হাটের দিন এক মণ পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজি বিক্রি হয় ভাই। অন হাটের দিন তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি।
সিটি হাটে বসেন না
হ্যাঁ সিটির হাটে ভাই, সিটির হাটে অনেক হয় ভাই।
কিরকম?
সিটির হাটে পঁয়ষট্টি চুয়াত্তর পঁচাত্তর বিক্রি হয় ভাই।
যাক মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। তবে জান, আপনাদের এখানে শুধুমাত্র কালা বোনাই হয় না, লাল বোনা হয় না?
আমাদের এখানে কালা ভুনা, এই যে লালটা থেকে কালা ভুনা ভাই, এটা লাল।
এটা কি লাল? লাল বোনাটা আপনাদের এখানে সব জায়গায় দেখলাম একটু কালো কালো, কারণ কি?
হ্যাঁ ভাই লাল ভুনা, আমাদের লাল ভুনাটা কম চলে, লাল ভুনা থেকে কালা ভুনা ভাই। আর এই যে আমার এখানে ভাই সব থেকে বড় কথা হলো যে নলি ফ্রি ভাই। এই যে নলি, এটা আপনি ঢাকা শহরে খেতে গেলে সর্বনিম্ন তিনশো সাড়ে তিনশো টাকা দাম। এটা আমি ফ্রি খাওয়াই ভাই, যতক্ষণ থাকবে ততক্ষণ ফ্রি নলি।
তাই নাকি?
হ্যাঁ ভাই, নলি ফ্রি।
এই জিনিসটা ভালো লাগলো খুব।
জি ভাই,
ঢাকা শহরে এটা দুই আড়াইশো টাকা বিক্রি করবে।
সর্বনিম্ন দুশো আড়াইশো তিনশো টাকা তো নিবেই ভাই।
তবে জান, আপনার বাবা যখন মারা গেল, আপনি তো পুরো ব্যবসাটা নিজে হাতে নিয়েছেন, তখন আপনার তো মনে হয় এটা চালাতে ভালোই কষ্ট হয়েছে।
জি ভাই,
একটু যদি আমাদেরকে স্টোরি শেয়ার করতেন।
হ্যাঁ তখন আপাতত একটু কষ্ট হয়েছে ভাই। তখন সংসারের অবস্থা মোটামুটি খারাপ ছিল আব্বা মারা যাওয়ার পরে। আব্বা মারা যাওয়ার পরে এক হাট পরে আমি দোকানটা স্টার্ট করি ভাই। আমার সংসারে তো আমি একাই, আমার সংসারে কেউ নাই ভাই, ছেলে মানুষ আমি একাই। সংসার চালাতে হলে তো আমার কিছু একটা করতে হবে ভাই। তখন আমি আব্বার ব্যবসাটাই চালু করলাম। তো এখন আলহামদুলিল্লাহ আব্বা মারা যাওয়ার পরে যখন আব্বার ঋণ পাতি ছিল ভাই, তখন ঋণ পাতি শোধ করেছি আমি নিজে। তখন আব্বা মারা যাওয়ার পরে সংসারের অবস্থা তো খুব একটা ভালো ছিল না, তো তারপর থেকে আমি ওই আব্বার দোকানটা ছিল, যে দোকান নষ্ট করিনি ভাই। কত ছোট বয়সে তো ভাই লেখাপড়া তখন সিক্সে সেভেনে এইটে পড়ি ভাই, তখন তো আপনার সেভাবে চাকরি বাকরিও পাবো না, তাই আব্বার ব্যবসাটাই করছি ভাই। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
এখন কি পড়াশোনা চালিয়ে যাচ্ছেন নাকি অফ রাখছেন?
এখনো পড়াশোনা চালু আছে ভাই, আমি রাজশাহী কলেজে পড়াশোনা করি।
তাই নাকি?
জি ভাই।
এই ব্যবসা করে আপনি পড়াশোনা কেমনে কি করতেছেন?
এটা ভাই কি করবো ভাই, সংসারে হাল ধরতে হলে করতে হবে, কিছু করার নাই ভাই।
পড়াশোনার ক্ষতি হয় না?
ও একটু তো ক্ষতি হবেই ভাই।
এখন কই স্টাডি করতেছেন আপনি, কই পড়াশোনা করতেছেন?
রাজশাহী কলেজে ভাই।
রাজশাহী কলেজে।
জি ভাই, এবার লাস্ট ইয়ার, অনার্স লাস্ট ইয়ারে ভাই।
যাক মাশাআল্লাহ, অনার্স লাস্ট ইয়ার, মাশাআল্লাহ খুবই ভালো লাগলো।
জি ভাই।
এত অল্প বয়সে এত বড় দায়িত্ব নিয়েছেন আপনি। তো ভাইজান, আপনাদের এই রান্না বান্না তো আপনি সব আপনার বাবার কাছ থেকে শিখেছেন না?
হ্যাঁ, তখন থেকেই শিখা ভাই, আব্বার সাথে হাটে আসতাম তখন থেকেই শিখা।
মানে ছোটকাল থেকে শিখেছেন। তো আপনাদের যে কাস্টমার গুলা, এগুলো কি এলাকারই নাকি বাইরে থেকে আসে?
না, বাইরের কাস্টমার ভাই, সব বাইরের কাস্টমার, এলাকার কোনো কাস্টমার নাই।
মোটামুটি
এলাকার কাস্টমার হাতে গোনা দু পাঁচজন দশজন, তাছাড়া সব বাইরে থেকে মানুষ খাইতে আসে ভাই।
এত বাইরে আপনি সুনামটা সরালেন কিভাবে?
আল্লাহর রহমতে ভাই মানুষ ভালোবাসাতেও আসে, রান্নার স্বাদ আছে বলে ভাই আসে, তাছাড়া এমনি আসে না ভাই। দূর দূরান্ত থেকে মানুষ আসে, কক্সবাজার থেকে হাইস কার নিয়ে চলে আসে ভাই খাইতে ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ কালাবানান থেকে।
শুধুমাত্র কালাভুনা খেতে কক্সবাজার থেকে আসে?
জি ভাই।
এটা কি ভিডিওর মাধ্যমে সরছে নাকি মানুষের মুখে মুখে?
হ্যাঁ ভিডিওর মাধ্যমে ভাই, হ্যাঁ ভিডিওর মাধ্যমে ভাই।
যাক, ভিডিও তাহলে অনেক হেল্প করছে আপনার,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আমাদের আর একটা স্পেশাল প্যাকেজ আছে আপনার, দশ পিস প্লাস মাংস আর দুই প্লেট ভাত, তিনশো চল্লিশ টাকা ভাই, সাথে একটা নলি ফ্রি।
তাই নাকি? একটু দেখান তো দেখি, একটু দেখান দেখি। এটা সব থেকে স্পেশাল প্যাকেজ না?
স্পেশাল প্যাকেজ, হ্যাঁ
দশ পিস মাংস তো প্লেট ভরে যাবে একদম।
এরকম বড় বড় দশ পিস মাংস ভাই,
এই প্যাকেজটা সব থেকে বেশি চলে না?
এই প্যাকেজটাই চলে ভাই,
এটা যে খাবে একদম তার তৃপ্তি ভরে যাবে। কালাভুনার প্রতি একটা মানে যত প্রকার আকাঙ্ক্ষা আছে সব মিটে যাবে।
তৃপ্তি ভরে যাবে ভাই। হ্যাঁ জি ভাই, এই যে জি ভাই, দশ পিস মাংস সাথে দুই প্লেট ভাত আর একটা নলি, এই যে এরকম একটা নলি দিয়ে আপনার হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
যাক মাশাআল্লাহ, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
জি ভাই।
হ্যাঁ রাজু ভাই, আপনি কি শুধুমাত্র এই কালাভুনাই বিক্রি করেন নাকি অন্য কিছু বিক্রি করেন?
ভাই না, আমার এখানে দেশি মুরগি, খাসির মাংস সব কিছুই পাবেন ভাই।
এখন তো আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ একটু পরে রান্না করবো এটা।
ওটা রান্না করবেন এখানে লাইভ?
হ্যাঁ রান্না করবো, হ্যাঁ এখানে রান্না করবো, সব চোখের সামনে রান্না ভাই।
আপনাদের কি এই কালাভুনা এখানে রান্না হয়েছে?
হ্যাঁ এখানে রান্না করলাম, এই যে এত বড় পাতিলে।
মানে আমি যদি আগে আসতাম, সকালে আসলে দেখতে পারতাম।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। এই যে এত বড় পাতিল দেখছেন, এই একটু আগে রান্না করলাম ভাই, দশ মিনিট হলো রান্না করা।
মাছ আইটেম বিক্রি করেন না?
না মাছ না ভাই, মাছ করি না আমরা, মুরগি, খাসি আর গরু।
মুরগি আর হচ্ছে গরু, তিনটা আইটেম আর কি।
জি ভাই, তিনটাই পাওয়া যায়।
তিনটারে কি লাল বোনা কালা বোনা দুইটাই হয়?
হ্যাঁ লাল ভুনা, কালা ভুনা, ভাজা তিনটাই পাওয়া যায়। এই যে হ্যাঁ অবশ্যই ভাই, এই যে আস্তে আস্তে এটা থেকে সব হবে ভাই, লাল ভুনাটা থেকে হবে সব, কালা ভুনা থেকে।
ভাজা ভাজা মাংস বিক্রি করেন? লাল বোনা থেকে কালা বোনা, কালা বোনা থেকে ভাজা মাংস।
হ্যাঁ ভাজা, জি ভাই, ভাজা মাংসে তেল থাকবে, মানে আপনার শুধু তেল দিয়ে ভাজা, ঝোল থাকবে না। আর কালা ভুনায় ঝোল আলা ভাই।
তো আপনাদের এখানে টোটাল স্টাফ আছে কতজন আল্লাহর রহমতে?
এখানে আমরা আমাদের ছেলেপেলে দশজন।
দশজন।
জি ভাই।
শুরু করেছিলেন একা?
আমি যখন শুরু করি তখন তিনজন ছিল ভাই।
কে কে ছিল তখন?
তখন আমি ছিলাম, আমার মামাতো ভাই ছিল, আর আমার চাচা ছিল। এখন আল্লাহর রহমতে দশজন।
যাক, ওনারা আপনাকে হেল্প করছে অনেক। এখন মোটামুটি দশ জনের একটা কর্মসংস্থান হয়ে গেছে, আল্লাহর একটা রিজিকের ব্যবস্থা করে দিছে।
জি ভাই। হ্যাঁ আল্লাহর রহমতে আমার যা হয় হয় ভাই, আমার দ্বারা আরো দশটা মানুষ খাটে, দশটা মানুষ উপকৃত হয় ভাই আমার দ্বারা।
তো ভাইজান, আপনি এখানে যে মশলাগুলো ইউজ করেন, এগুলো কি সব বাজারের মশলা নাকি নিজের আপনার প্রসেস করেন?
না সব আমার আম্মা করে ভাই, সব আম্মা করে দেয়, আমি রান্না করি।
সব প্রসেস।
সব বাইরের কোনো মশলা নাই ভাই। এই যে মানুষ বলে না তিরিশ পঁয়ত্রিশ পদের মশলা, আমাদের এখানে তিরিশ পঁয়ত্রিশ পদের মশলা নাই ভাই। আমরা মনে করি যে বাড়িতে ঘরে যেটা রান্না করে খাই এই মশলাই ব্যবহার করি ভাই। এই ধনের গুঁড়া, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, তারপরে আপনার জিরা, এই এগুলাই মশলা ভাই।
এটা দিয়ে এত স্বাদ হয়ে যায়?
হ্যাঁ ভাই, স্বাদ হয় ভাই, এই জাল দিতে দিতে মশলাতে তো স্বাদ হয় না। এই যে লাল ভুনা দেখছেন, লালটা থেকে কালা ভুনা হয়েছে, এই যে কালা ভুনা, লালটা থেকে কালা ভুনা।
অতিরিক্ত মশলা খাওয়া তো ভালো না।
না না, অতিরিক্ত মশলা এখানে ব্যবহার হয় না ভাই।
ঢাকা শহরে দেখে একজন পঞ্চাশ ষাট প্রকার মশলা দিয়ে রান্না করে,
না না না, এগুলো ভুয়া কথা ভাই। এই সিক্রেট মশলা বলে মানুষ, কোনো সিক্রেট নাই ভাই, সবকিছু চোখের সামনে।
এগুলো খাইলে কোনো প্রকার গ্যাস্ট্রিক টেস্ট্রিকের সমস্যা হবে না?
না, কোনো গ্যাস্ট্রিকের সমস্যা নাই ভাই। গ্যাস্ট্রিকের সমস্যা হলে গ্যাসের টাকা, ওষুধের টাকা দরকার দিয়ে দেবো ভাই, সমস্যা নাই ভাই। আমাদের এখানে এমনও লোক আছে আপনার প্রতিদিন গরুর মাংস কালা ভুনা হয়, তারপরে প্রতিদিন স্বাদে আসে ভাই, যে প্রতিদিন খাবো, প্রতিদিন খাই, সপ্তাহে সাত দিনই ভাই, কোনোদিন মিস নাই, সাত দিনই।
প্রত্যেক দিনই খায়, সাত দিনই খায়, অসুস্থ হয়ে পড়ে না?
না না ভাই, গ্যাস্ট্রিকের কোনো সমস্যা নাই আমাদের এখানে। আমরা মশলা কম ইউজ করি। এই যে লাল ভুনা দেখছেন না, লালটা থেকে কালা ভুনা তৈরি ভাই।
বাসাবাড়ির মতো খাবারের আয়োজন।
হ্যাঁ, ভাজতে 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 আস্তে আস্তে কালো হয়ে যায় ভাই।
রাজু ভাই, বাজারে তো অনেকে কালাভুনা বিক্রি করে, স্পেশালি নওহাটাতে তো প্রচুর।
ভাই
তো সবকিছু রেখে মানুষ আপনার কাছে কেন আসে, কারণ কি?
হ্যাঁ ভাই, নওহাটা বাজারে তো অনেক দোকান আছে ভাই, মানুষ যেখানে স্বাদ পাবে ওখানে খাবে, মূলত স্বাদের কারণে মানুষ আসে ভাই। আমার এখানে ভাই মানুষ স্বাদ পাই বিধায় আসে ভাই, দূর দূরান্ত থেকে মানুষ আসে। যেরকম আপনি আসেন ঢাকা থেকে, ঢাকা থেকে বেশি লোক আসে ভাই খাতে। হাইস কার নিয়ে এসে, মোটরসাইকেল মোটরসাইকেল নিয়ে পর্যন্ত আসে ভাই।
ঢাকা থেকে এসে পড়ে।
হ্যাঁ ভাই, আটটা দশটা মোটরসাইকেল নিয়ে আসে। কালকে সিটির হাটে ভাই দশটা বারোটা মোটরসাইকেল নিয়ে চলে গেছে খাতে। আমাকে খুঁজছে রাজু ভাই কোথায়, মানুষ স্বাদে আসে ভাই।
কেউ যদি আপনার কালাভুনাটা খেতে চায় আসতে হবে কোথায় একটু বলে দেন তো।
কেউ যদি ভাই দূর থেকে আসে, কেউ যদি মনে করে ট্রেন থেকে ট্রেনে আসবে, তাহলে আপনার রাজশাহী রেল স্টেশনে আসতে হবে। রেল স্টেশন থেকে বিশ টাকা ভাড়া, নওহাটা, নওহাটা ব্রিজ ঘাটের শেষ মাথায় তেল মিলের সামনে বললেই দেখা দিবে ভাই আমার। আর উপরে ব্যানার দেওয়া আছে, সমস্যা নাই, ব্রিজের ওখানে ব্যানার দেওয়া আছে, আর যে কোনো লোককে বললেই চিনাই দিবে ভাই।
রাজু ভাইয়ের কালাভুনা আর কি। আপনার দোকানটা খুলেন কয়টায়, বন্ধ করেন কয়টায়?
ভাই আমাদের এখানে কাস্টমার উপর ডিপেন্ড করে। কাস্টমার যদি বলে ভাই আমরা রাত আটটা আটটার সময় আসবো খাইতে ফোনে, আমরা রাত আটটা পর্যন্ত থাকবো ভাই। এমনি নর্মালি সন্ধ্যা পর্যন্ত থাকি ভাই, সকাল সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
সকাল খুলেন কয়টায়? সন্ধ্যা পর্যন্ত।
জি ভাই।
সাত দিনই কি এখানে বসেন?
হ্যাঁ, এখানে পাঁচ দিন আর সিটির হাটে দুই দিন ভাই, দুই দিন এখানে বন্ধ, রবিবার বুধবার বন্ধ। আর সিটির হাটে আপনার হচ্ছে কেউ যদি দূর থেকে আসে ভাই, তাহলে আপনার সিটির হাট থেকে মানে আমচত্বর থেকে পাঁচ টাকা ভাড়া, আর রেল স্টেশন থেকে পনেরো টাকা ভাড়া।
সিটি হাটে যাবে কিভাবে? সিটি হাটের যারা একটু রিল্যাক্সে খাইতে চায় তাদের জন্য নহাটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, নটাটাই বেশ ভাই।
রাজু ভাই, কখন আপনাদের সব থেকে ভিড়টা বেশি হয়?
আমাদের এখানে ভিড় ভাই লাঞ্চ টাইমে, এখানে তো বাইরের লোক আসে আপনার, সব বাইরের লোক খাতে আসে আপনার, দুপুর টাইমে বেশি ভিড় ভাই। এখন সকাল সকাল সকালবেলা যেগুলো বেচবো এগুলো আলহামদুলিল্লাহ, কিন্তু লাঞ্চ টাইমে আপনার বেশি ভিড় হয় ভাই।
এখানকার লোকাল যারা আছে তারা কি বাজার করে এখানে খেয়ে যায় না মাঝে মাঝে?
না অবশ্যই ভাই, এই যে বাড়ি থেকে এসে সকালবেলা নাস্তাটা এখানে করে যায়।
এখানে সকালে নাস্তা করে কালাভুনা দিয়ে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো ঠিক আছে ভাইজান, কথা বলে খুবই ভালো লাগলো। এখন আপনার কালাভুনাটা আমি ট্রাই করে দেখি আপনার কথা কাজে মিল পাই কিনা।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ভালো থাকবেন। অলরাইট, তো এবার রাজু ভাইয়ের কালাভুনা ট্রাই করা পালা। এই যে আপনারা কালাভুনাটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা আপনারা দেখতে পাচ্ছেন এক পিস মাংস, একটু নিচে রেখে দেখাই, তিন পিস, চার পিস, পাঁচ পিস মাংস পাচ্ছি। তো তারপর নিয়ে নিয়েছি আমি সাদা ভাত, আপনারা দেখতে পাচ্ছেন এর প্রাইস মাত্র বিশ টাকা। এটা হচ্ছে মিনিকেট চালের ভাত। তো ওনার এখানে মুরগিও আছে, বাট মুরগিটা আমি ট্রাই করবো না, কারণ রাজশাহী আসছি, রাজশাহী যেহেতু কালাবোনার জন্য বিখ্যাত, তো তার জন্য কালাবোনাটা ট্রাই করি। মুরগি তো ঢাকা শহরে অনেক ট্রাই করা হয়। তো প্রথমে মাংসগুলো নিয়ে নেই। এই যে দেখতে পাচ্ছেন গ্রেভিটা, এই দেখতে পাচ্ছেন গ্রেভিটা, গ্রেভিটা কি পরিমাণে মশলাদার, আর কালাবোনার কালারটা যা আসছে একদম কালো কুচকুচে, একটা অথেন্টিক কালার। তো প্রথমে লেবু, লেবুটাকে চটকিয়ে প্রচুর পরিমাণে রসালো একটা লেবু রাইসের সাথে ভালোভাবে মিশিয়ে, এখানকার যে গ্রেভিটা, গ্রেভিটা আরেকটু নেই, গ্রেভিটা ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে নেই, অস্থির একটা কালার আসছে, দেখতে পাচ্ছেন অস্থির একটা কালার। আর এখানকার মাংসটা আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন একদম সফট, প্রচুর পরিমাণে গরম। তো খানিকটা মাংস এবং রাইস নিয়ে বিসমিল্লাহ বলে খাওয়া যায়। বিসমিল্লাহ। হুম, পুরো মাথা নষ্ট টেস্ট ভাই, আরেকটা বাইট না দিলেই না। হুম, অস্থির টেস্ট ভাই। অনেস্টলি বলতে আমি এখানকার কয়েক জায়গায় কালাভুনা ট্রাই করছি, রাজশাহীরই সব জায়গায় মোটামুটি ভালো, বাট এই রাজু ভাইয়ের কালাভুনাটা অনেক জোস লাগতেছে। অল্প বয়সের একটা ছেলে, খুব একটা বয়স না, আমাদের এইজের হবে বা যত শুনতে বেশি আমার থেকে একটু এই যে ছোটই, সে এত সুন্দর একটা খাবার প্রোভাইড করতেছে, একটা বিজনেস সামলাচ্ছে, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। যারা অল্প বয়সে বিজনেস করে তাদেরকে আমি খুব পছন্দ করি, কারণ আমার নিজের লাইফে অনেক কষ্টে গেছে, জীবনটাকে অনেক কষ্ট করে তারপরে এই পর্যায়ে নিয়ে আসতেছি বা সামনের দিকে নিয়ে যাচ্ছি। তো যারা এরকম কষ্ট করে তাদেরকে দেখে আমার খুব ভালো লাগে। আর আসলে ভাই মাংসটা খুবই মজার, নর্মাল একটা মাংসতে বাইট দিয়ে দেখি কি অবস্থা। হুম, পুরো মাথা নষ্ট টেস্ট। তো এই মাংসটাকে অনেক স্লোলি স্লোলি কুক করা হয়েছে, that's why টেস্টটা একটু ডিফারেন্ট আসছে। এই মাংসের যে একটা র টেস্ট সেটা এটাতে পাবেন আপনি, এই মাংসের মধ্যে যে একটা জুসিনেস সেটা এটাতে পুরোপুরি আছে, খুবই ভালো লাগছে। তো খুব একটা বেশি খাবার নাই, অল্প খাবার নিয়ে বসছি, আমারই রিভিউ দেওয়ার মতো কিছু নাই। আপনি যদি আসেন খুবই ভালো একটা টেস্ট পাবেন, আপনার কাছে ভালো লাগবে। আর এটা খেলেও খুব একটা ব্লোটেড ফিল হবে না, একটা হালকা ফিল পাবেন। আপনি এটা সকালে দুপুরে এনি টাইম খেতে পারেন কিংবা রাতেও খেতে পারেন, কোনো প্রকার ব্লোটেড ফিল হবে না, গ্যাসের ফিল হবে না। আর আরেকটা কথা বলি এখানকার দাম নিয়ে, এখানকার খাবারের যে প্রাইসটা, সেটা কালাভুনা বলেন রাইস বলেন, এগুলো খুব একটা রিজনেবল যে তারা দিচ্ছে ঠিক তা না, আবার খুব যে হাই প্রাইস রাখতেছে ঠিক তা না, মানে মডারেট একটা রেট রাখছে। এখানকার মোটামুটি সবগুলো দোকানেই মোটামুটি সেম প্রাইস রাখে। রাইসের প্রাইস I think তারা যদি দশ থেকে পনেরো টাকা রাখে সব জায়গায় ভালো হইতো, কিন্তু সব জায়গায় বিশ টাকা রাখে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনারা এনজয় করেছেন। এনজয় করলে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কমেন্ট করতে তার ভাই টাকা লাগে না। তো this is Z J over and out.